আজকে যে আলোচনাটা করব এটা হচ্ছে একটা মোবাইলের চার্জার নিয়ে। অনেকের অভিযোগ হচ্ছে যে ভাই আমার তো চার্জারের 6 মাসের গ্যারান্টি দেওয়া, কিন্তু আমি যখন দোকানদারের কাছে যাই দোকানদার আমাকে চেঞ্জ করে দিচ্ছে না। তো কেন চেঞ্জ করে দিচ্ছে না, এর কারণ হচ্ছে আজকে আপনাদের সাথে ব্যাখ্যা করব। এটা দেখুন, এটা হচ্ছে একটা হালিমা কোম্পানি একটি প্রোডাক্ট, আর এটা গ্যারান্টি হচ্ছে 6 মাস। আপনাকে 6 মাসের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হোক না কেন কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে, কিন্তু কিছু নিয়ম দেওয়া আছে। প্রথম যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ড থাকতে হবে। আপনার যদি ওয়ারেন্টি কার্ড না থাকে তাহলে কিন্তু কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে না। দ্বিতীয়ত, চার্জার যদি ফেটে যায়, ভেঙে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানি চেঞ্জ করে দেবে না। আরেকটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় যেটা হচ্ছে বেশিরভাগ কাস্টমারে ভুল করে থাকেন, সেই বিষয়টা হচ্ছে, সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। এ দেখেন, আমার হাতে হচ্ছে একটা অ্যাডাপ্টার, ঠিক আছে? অ্যাডাপ্টার এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এখানে একটা স্টিকার নাম্বার আছে এবং একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিরিয়াল নাম্বারটা আপনি কিন্তু গ্যারান্টি কার্ডও দেওয়া আছে। আপনি যদি দেখেন এই যে একটা সিরিয়াল নাম্বার, এখানে সর্বশেষ নাম্বার হচ্ছে 74, মানে হচ্ছে 74। সেম একই নাম্বার এখানে দেওয়া আছে কিন্তু 74। তখন কাস্টমার যখন আমাদের কাছে রিপ্লেসের জন্য আসে তখন আমরা কিন্তু এটা চেক করি, এটা আর এটা কি আমাদের ঠিক আছে কিনা। যদি আমাদের ঠিক না থাকে বা এটা যদি ছিঁড়ে যায়, এই স্টিকারটা যদি ছিঁড়ে যায় বা এটা যদি ছিঁড়ে যায়, তাহলে কিন্তু আমরা রিপ্লেস করে দেই। এর কারণ হচ্ছে আমরা যখন কোম্পানির কাছে রিপ্লেস করানোর জন্য যাই সেক্ষেত্রে কিন্তু কোম্পানি রিপ্লেস নেওয়ার আগে এই জিনিসটা খেয়াল করে যে এই নাম্বার সিরিয়াল কি ঠিক আছে কিনা। যদি আপনার নাম্বার সিরিয়াল ঠিক না থাকে তাহলে কিন্তু কোম্পানি আমাদের চেঞ্জ করে দেয় না। আর কোম্পানি যদি আমাদেরকে চেঞ্জ করে না দেয় তাহলে কিন্তু আমরা কাস্টমারকে চেঞ্জ করে দিতে পারি না। তখন অনেক কাস্টমার আছে যে গ্যারান্টি কার্ড ঠিকই আছে, গ্যারান্টি কার্ডের সিলটা নষ্ট করে ফেলছে, সিলটা সম্পূর্ণ উঠে ফেলছে, বা গ্যারান্টি কার্ড ঠিক আছে, গ্যারান্টি কার্ড সিলও ঠিক আছে, এই অ্যাডাপ্টারের যে সিলটা আছে এই সিলটা উঠিয়ে ফেলছে। তখন যদি আপনি নিয়ে আসেন গ্যারান্টির জন্য, আমি কি এটা চেঞ্জ করাতে পারবো? সেজন্য অবশ্যই আপনাকে এই সিরিয়ালটা ঠিকমতো রাখতে হবে, প্লাস হচ্ছে এই জিনিসটাও ঠিকমতো রাখতে হবে। এই দুইটার থেকে যদি একটা মিসিং থাকে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে না। আর অনেক সময় দেখা যাচ্ছে এই কেবল কিন্তু আপনি ছিঁড়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে চেঞ্জ করে দেবে না। এই কেবলটা আপনার অক্ষয় অবস্থা থাকতে হবে, প্লাস এই অ্যাডাপ্টার যেটা আছে এটা কিন্তু আপনার ভেঙে গেলে চলবে না। যদি না ভেঙে যায় তাহলে অবশ্যই আপনাকে চেঞ্জ করে দেবে, ভেঙে গেলে কিন্তু চেঞ্জ করে দেবে না। আর কার্ড তো থাকতেই হবে। আপনি যখন একজন দোকানদারের কাছ থেকে একটি চার্জার কিনবেন তাহলে অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন। সেই জিনিসগুলো হচ্ছে প্রথমত এই অ্যাডাপ্টার যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, অ্যাডাপ্টার যাতে ভেঙে না যায়, প্লাস হচ্ছে যেই কেবলটা আছে কেবলটা যাতে ছিঁড়ে না যায়। আর ওয়ারেন্টি কার্ডের যে সিরিয়াল নাম্বারটা আছে এই সিরিয়াল নাম্বারটা অবশ্যই মেনটেন করতে হবে। যদি এগুলো মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই রিপ্লেস পাবেন 100%। আরেকটা কথা হচ্ছে যে কাস্টমার মনে করে হয়তো 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতরে যদি আমার 10-12 সমস্যা হয় তারপরও কোম্পানি চেঞ্জ করে দিবে। আসলে ব্যাপারটা সেরকম না। কোম্পানি হয়তো 6 মাসের ভিতরে আপনার একবার বা দুইবার চেঞ্জ করে দিতে পারে। কোম্পানির নিয়ম হচ্ছে 6 মাসের ভিতরে যদি সমস্যা হয় একবার আপনাকে চেঞ্জ করে দিবে, কিন্তু একজন দোকানদার উনি কাস্টমার ধরার জন্য বা হচ্ছে কাস্টমার রিকোয়েস্টে উনি 2 থেকে 3 বার চেঞ্জ করে দেয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্ট করবেন, আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। ধন্যবাদ।